নমস্কার, জয়শ্রী গণেশ। আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম আজকে বিশেষ পর্বের অনুষ্ঠানে। আজকে মূলত আমরা যে রাশিটিকে নিয়ে চর্চা করব সেটি হলো সিংহ। সিংহ রাশি জাতক জাতিকাদের শনি মঙ্গলের যে সমন্বয়, যে যোগ, সংঘর্ষ যোগ বলবো না, তবে হ্যাঁ কিছুটা তো অবশ্যই সংঘর্ষের। যাই হোক, সেই যোগের ফলাফল আপনাদের জীবনচক্রে কেমনভাবে আসবে, কতটা আপনারা এই সংযোগের প্রভাবে প্রভাবিত হতে পারেন, আমরা আলোচনা করব, আমরা চর্চা করব। দেখুন, মঙ্গল হচ্ছে কাইনেটিক এনার্জি, চলতড়িৎ, আর শনি গ্রহ, যার মধ্যে আমরা দেখেছি ধীরতা, স্থিরতা, বিলম্ব, নানা রকমের বিষয়বস্তু। এখন প্রশ্ন হলো, এই যে শনি, তিনি এখন তো আপনার অষ্টমে ঢায়া তৈরি করেছে, ঢায়া আছে, অষ্টম শনি ঢায়া, শনি বক্রগতিতেও আছে। জাস্ট ওই 13ই জুলাই থেকে বক্রগতি শুরু হবে। আমরা এই সেগমেন্টটা আলোচনা করছি 28শে জুলাই থেকে 13ই সেপ্টেম্বর। এবং যখনই আমরা দেখব মঙ্গল গ্রহ তিনি আপনার দ্বিতীয় প্রবেশ করবেন, মানে 28শে জুলাই 2025, সেখানে তিনি অবস্থান করবেন 13ই সেপ্টেম্বর 2025 পর্যন্ত। আপনার অষ্টমে মঙ্গলের দৃষ্টি আর অষ্টমে অবস্থিত শনির দৃষ্টি আপনার রাশি সাপেক্ষে দ্বিতীয় মঙ্গলের উপর। শনি যদিও বিপরীত রাজ্য করে বসে আছেন, ষষ্ঠপতি অষ্টমে। এই পরিস্থিতিটা না খুব ইন্টারেস্টিং একটা পরিস্থিতি। এরকম কম্বিনেশন বছরে একবার আসে, আর একবার আসে যখন শনি মঙ্গল একত্রে অবস্থান করে, তো দুবার আমরা ধরতে পারি এক দেড় বছরের মধ্যে। কিন্তু এই ট্রানজিট বেশি ইম্পর্টেন্ট, কারণ বক্রগতি শনির সাথে সমন্বয় তৈরি হচ্ছে মঙ্গলের, মিউচুয়াল অ্যাসপেক্টে তারা থাকছে। দেখুন, শনি মঙ্গলের যোগটা না অনেকটা চোর পুলিশের মতো, অনেকটা বরফ আর আগুনের মতো, অনেকটাই দ্রুততা এবং স্থিরতার মতো বা ধীরতার মতো। মঙ্গলের দৃষ্টিতে শনি থাকছে না, শনির দৃষ্টিতে মঙ্গল থাকছেন।
এবং এর প্রভাবে আমাদের জীবনে সিংহ রাশির বিভিন্ন রকম অ্যাসপেক্টে, তাদের ফাইন্যান্সে, তাদের বাকশক্তিতে, তাদের খাওয়া দাওয়া, খাদ্য অভ্যাস, তাদের কর্মজীবন, তাদের বিবাহ, তাদের পরিবর্তন ইত্যাদি ইত্যাদি বিষয়ে নানা রকমের প্রভাব আসবে। আমি সবার প্রথমে আপনাদের একটি সাজেশন দিতে চাই, একটি অ্যাডভাইস দিতে চাই। শনি মঙ্গলের এই কম্বিনেশন আপনাদের জীবনচক্রে কিছু সমস্যা তৈরি করতে পারে, সব বিষয়ে নয়, ফাইন্যান্সিয়াল ক্ষেত্রে। যে জায়গা থেকে আপনার অর্থ আসে সেখানে কিছু ডিস্টারবেন্স আসতে পারে, যে জায়গা থেকে আপনার অর্থ স্টেবল হয় সেখানে কিছু ডিস্টারবেন্স আসতে পারে। কিছুটা আর্থিক জায়গাতে, আর্থিক বিষয়ে ডিস্টারবেন্স আসার প্রবণতা থাকছে। আর্থিক বিষয়ে সচেতনতা রাখতে হবে, আর্থিক বিষয়ে অনেকটা ওয়াকিবহল হওয়ার চেষ্টা করতে হবে। প্র্যাকটিক্যালি বলতে হলে এই সমন্বয় আপনার আর্থিক ক্ষেত্রকে নাড়া দিতে পারে, কিছু অর্থ চোট যেতে পারে, তাই লেনদেন করবেন সাবধানে। চিনি না জানি না, নো ট্রানজাকশন, হিউজ অ্যামাউন্টের প্রশ্নই নেই। সিংহ রাশির জাতক জাতিকাদের প্রথম অ্যাডভাইস দেব আর্থিক লেনদেনের ক্ষেত্রে সচেতনতা রাখার। যতটাই আপনি লেনদেন করুন না কেন, যেটুকুই আপনি লেনদেন করুন না কেন, আপনাকে কিন্তু সচেতন হয়েই লেনদেন করার চেষ্টা করতে হবে। Otherwise you may face some problem. কিছু টাকা পয়সা নষ্ট হতে পারে, কিছু টাকা পয়সা ডিস্টার্ব হওয়ার সম্ভাবনা দেখতে পাচ্ছি। যে সমস্ত জাতক জাতিকাদের লগ্নি করা হয়ে গিয়েছে, এখন রিয়েলাইজ করছেন, যদি সম্ভব হয় 28শে জুলাইয়ের আগে কিছু টাকা ফেরত পাওয়ার যদি অপশান থাকে, চেষ্টা করুন 28শে জুলাইয়ের আগে টাকা ফেরত পাওয়ার চেষ্টা করতে। কারণ 28শে জুলাইয়ের পর 13ই সেপ্টেম্বরের মধ্যে কিছু অর্থ অনর্থ হতে পারে, দুশ্চিন্তা আসতে পারে, এটাকে নিয়ন্ত্রণ করতে হবে। আমি মনে করি সিংহ রাশির জাতক জাতিকাদের এই ট্রানজিট কয়েকটি বিষয়ে সংঘর্ষের মাত্রাকে বাড়াবে, তবে কয়েকটি বিষয়ে সংঘর্ষ থেকে বের করেও নিয়ে আসবে। প্রথমত বের করে নিয়ে আসবে, একটা তো আর্থিক প্রবলেম দেবে, আবার আর্থিক প্রবলেম থেকে বেরও করে নিয়ে আসবে। যে সমস্ত জাতক জাতিকারা বর্তমানে দেওয়ালে পিঠ থেকে গিয়েছে, কালকে কিভাবে চলবে বুঝতে পারছেন না, একটা স্ট্রং লাইফস্টাইল বরাবরই আপনি মেনটেন করে এসেছেন, নিয়ন্ত্রণ করে এসেছেন, আজকে গিয়ে দেখা যাচ্ছে না একটা ভালো লাইফস্টাইল নিয়ন্ত্রণ হচ্ছে না, একটা ভালো লাইফস্টাইল মেনটেন হচ্ছে না, সেখানে গিয়ে lots and lots of problem that you are facing, বারবার প্রবলেমের জায়গাগুলো আসছে, বারবার সমস্যার জায়গাগুলো হচ্ছে, আপনি চাইলেও কোনোভাবেই সেই জায়গাটাকে নিয়ন্ত্রণ করে পথ চলতে পারছেন না। এই জায়গায় শনি মঙ্গলের ট্রানজিট আইদার আপনাকে চরম লেভেলের একটা ভালো জায়গা উপহার দেবে, অথবা ভুল হলে ডিস্টারবেন্সের মাত্রাটাকে বাড়িয়ে দেবে। তাই যেটুকু করবেন, যতটা করবেন, খুব বুঝে শুনে করার প্রচেষ্টা বা চেষ্টা আপনাকে করতে হবে। That is very important. আমি কার্যত মনে করি এই ট্রানজিট আপনাদের অনেক বেশি হেল্পফুল হতে পারে তাদের জন্য যাদের আর কোনো অপশন নেই। বহু ক্ষেত্রে দেখেছি বড় বড় ইঞ্জিনিয়ার, বড় বড় বিল্ডার, বড় বড় বিল্ডিং ম্যাটেরিয়ালের বিজনেসম্যান, প্রমোটার, তাদের শনি মঙ্গলের যোগ থাকে। কারণ একটা সময় তারা গ্রাস থেকে গ্রাস রুটার হয়ে তারা প্যারাশুটার হয়, এবং তারা যে শুধু প্যারাশুটার হয় তা নয়, তারা প্যারাশুটারকেও তোলে। মানে তারা ডেভেলপমেন্ট এতটাই করে, তারা হয়তো কয়েকটা প্যারাশুটারকে জন্ম দিচ্ছে। বহু ভালো রাজনীতিবিদের এই কম্বিনেশনে ডেভেলপমেন্ট হবে। হয়তো দলের মধ্যে আপনি আপনার একটা জায়গা হারিয়ে ফেলেছেন, সেই লেভেলে আপনার আর জায়গাটা নেই। আগে যে পরিমাণে আপনাকে সম্মান দেওয়া হতো, যে পরিমাণে আপনাকে গুরুত্ব দেওয়া হতো, that is very important. দেখুন, গুরুত্ব দেওয়া হচ্ছে না, that can be manageable. একবার গুরুত্ব দেওয়া শুরু করার পর যদি কোনো কারণবশত কেউ গুরুত্বহীন হয়ে যায়, তার মানে অনেকটা এরকম, অনেকটা উঁচুতে তুলে দিয়ে মই কেটে নেওয়ার মতো। এবং বহু জাতক জাতিকারা কাউকে বলতে পারছেন না। সিংহের মধ্যে এমন কিছু হাইফাই ব্যক্তিবর্গ আছে, তারা জাস্ট নিজের দুঃখটাকে কাউকে এক্সপ্রেস করতে পারছে না, এটা আছে। আমি মনে করি এই ধরনের বিষয় আপনারা অনেকেই রিকভারি পাবেন, অনেকেই রিকভারির একটা ফেজ তৈরি হওয়ার কম্বিনেশন পেতে চলেছেন, অনেকের রিকভারির একটা জায়গা তৈরি হওয়ার মতো অবকাশ লক্ষ্য করতে পেরেছে, অনেকের রিকভারির মতো একটা জায়গা তৈরি হওয়ার অবকাশ রয়েছে, এবং এটি থেকে নিশ্চিত জেনে রাখুন কিছুটা ভালো প্রভাব আসবে। তবে যাদের শত্রু প্রচুর, হাই প্রোফাইল শত্রু, আপনি নিজেও হাই প্রোফাইল, আপনার শত্রু আরও হাই প্রোফাইল, তাদের কিন্তু কিছু কিছু ক্ষেত্রে সচেতনতা রাখতে হবে। রাস্তাঘাটে চলার ক্ষেত্রে শত্রুতার প্রভাব আসতে পারে, অচেনা অজানা জায়গায় একা একা যাওয়া, এগুলো করা যাবে না। আবার হাজার জনকে বলে যাব, not like that. With your safety and security you have to continue. কিছু কিছু ক্ষেত্রে আপনাকে আপনার সেফটি রাখতে হবে, কিছু কিছু ক্ষেত্রে আপনাকে আপনার সেফটি রেখে পথ চলতে হবে, এবং এটি কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনি যদি আপনার সেফটি রেখে না চলেন তাহলে কিন্তু সমস্যা হয়ে যেতে পারে। আমি মনে করি কিছু কিছু ক্ষেত্রে আপনাকে আপনার সেফটি রেখেই পথ চলতে হবে, এটি দরকার, এটি ইম্পর্টেন্ট, এবং সেটি আপনাকে ভালো ফল বা ভালো প্রভাব দেবে। এতটুকু বার্তা আমি আপনাকে দিতে পারি। দেখুন, সিংহ রাশির ক্ষেত্রে ওই হয় হতে পারে এরকম কোনো জায়গা নেই। আয়দার ভালো কিছু হবে অথবা সমস্যায় পড়ে তারপরে ভালো কিছু হবে। তাই সেফটি রাখতে হবে সর্বাধিক বেশি সিংহকে। বিশেষ করে এই সময়ে অনেকেই দেখতে পারেন যে আপনার উপরে কোনো অকাল্ট প্র্যাকটিস হচ্ছে, তাই আমি বলবো রেগুলার বেসিসে মন্দিরে যান, কিছু ধ্যান বা কিছু প্রণাম, কিছু চ্যান্ট ডেলি বেসিসে করুন, হনুমান চালিসার রেগুলার জপ করুন। আমি প্রত্যেক সিংহ রাশিকে বলবো বা প্রত্যেক রাশির জাতক জাতিকাদের বলবো, যাদের এই শনি মঙ্গলের ভাইবস থেকে কিছুটা সমস্যা প্রবণ জায়গা তৈরি হতে পারে, তাদের প্রত্যেককে আমি বলবো যতটা বেশি সেফটি রাখা যায় ততটা বেশি সেফটি রাখতে, যতটা বেশি সচেতনতা রাখা যায় ততটা সচেতনতা রাখতে it's very important. এই সময় শত্রুর প্রভাবে, শত্রুর কারণে কিছু জটিলতা, কিছু সমস্যা আসতে পারে, তাই নিজের সেফটি নিজের কাছে রাখতে হবে। দূরে ভ্রমণে সচেতনতা রাখুন, দূরে কোথাও যাওয়ায় সচেতনতা রাখুন, হিউজ অ্যামাউন্টের লেনদেনে সচেতনতা রাখুন, কাউকে বিশ্বাস করে হিউজ অ্যামাউন্ট লেনদেন এই সময় করবেন না। আর পিতার সাথে বন্ডিংটাকে খুব ভালো রাখার চেষ্টা করুন এই সময়। যাদের পিতার অসুস্থতা আছে, পিতার কোনো হেলথ ইস্যুজ আছে, তাদেরকেও আমি পরামর্শ দেব এই সময় তার হেলথের প্রতি আরো বেশি, আরো বেশি নিয়ন্ত্রণ রাখার জন্য। এটা কিন্তু অনেকটা দরকার। পিতার হেলথের প্রতি যতটা নিয়ন্ত্রণ রাখতে পারবেন, সাডেন সমস্যা ততটা কম আসবে। আনএক্সপেক্টেড কিছু এক্সপেন্স হতে পারে, সেখানেও নিয়ন্ত্রণ রাখার চেষ্টা করুন। অনেক ভালো থাকুন আপনারা প্রত্যেকে, সুস্থ থাকুন, স্বাভাবিক থাকুন। জয় শ্রী গণেশ।